এটা হইছে 3 ফিট বাই 5 ফিট মেরিন ইন্দোনেশিয়ান সবথেকে মোটা কার্পেট ভাই সবথেকে মোটা কার্পেট আর মূলত তো কতইছে কি ভাই এই কার্পেটে গ্যারান্টি থাকবে 12 বছর 14 স্কয়ার ফিট এই কার্পেটটা আমাদের রেগুলার প্রাইস একদম ভাই মানে বারগেটিং করা তো যাবে না এটা আমাদের আপনি যতই শীত পরক না কেন আপনি যদি কার্পেটের নিচে যদি বরফ দিয়ে রাখেন উপরে কিন্তু ঠান্ডা পাবে না 6 ফিট বাই 9 ফিট মেরিন ইন্দোনেশিয়ান সবথেকে মোটা কার্পেট আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রু ভিউয়ার আমরা চলে আসলাম ঢাকা নিউ মার্কেটের একটি শপ সেটি হচ্ছে বলাকা ম্যাট হাউস এবং এই শপে নানা কিছু রয়েছে আজকে আমরা হাইলাইট করব শুধুমাত্র কার্পেট আমরা কথা বলছি এই শপের যে প্রোপাইটার কাউসার ভাইয়ের সাথে কাউসার ভাই আসসালাম আলাইকুম আসসালাম আসসালামু ভাই ভাইজান ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনার এখানে তো চমৎকার চমৎকার জিনিস রয়েছে ফ্লাওয়ার দেখছি দোলনা দেখছি

চোলনা এই ভিডিওতে আমরা সামনে যেহেতু শীত আসতে আছে বাংলাদেশে আপনার কার্পেট অবশ্যই লাগবে কারণ ভাই যে আজকে শীত পরে পাড়া দেওয়া যায় না ঠিক আছে একটা কার্পেট না হইলে হয় ঠিক আছে আজকে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে তিন ফিট পাঁচ ফিট আমাদের কাছে ভাই অনেক অনেক সাইজ আছে আপনার দুই ফিট বাই চার ফিট আছে তিন ফিট পাঁচ ফিট আছে চার ফিট বাই ছয় ফিট আছে পাঁচ ফিট বাই সাত ফিট আছে ৬ ফিট বাই ন ফিট আছে সব সাইজে আছে ইনশাআল্লাহ আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন স্কিনে থাকা দুইটা নাম্বার থাকবে দুইটা নাম্বার ইম আছে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আর একটা কথা বলি ভাই

যেহেতু ভাই সামনের সিজন আসলে সবকিছুর দামই বেড়ে যায় ঠিক আছে এখন আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আগের থেকে এখন দাম অনেক কম পাবেন এই রেগুলার প্রাইস আমাদের 4500 টাকা একবার ডেলিভারি খরচটা আমরা নিজের বহন করব আফটার দা খরচ হবে না একবারে পাইকারি রেট কত জানেন ভাই মাত্র 3200 টাকা ওরে ভাই 3200 মাত্র 3200 টাকা ভাই একটা কথা বলি আপনারা যারা কার্পেট নিতে চাচ্ছেন অবশ্যই একটু কষ্ট করে হলো আমাদের ভিডিওটা দেখবেন দেখে শুনুন আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন অথবা আপনি কাজে এখন ব্যস্ত অনেক প্রবাসী ভাই কাজ কাম করে ব্যস্ত থাকতে পারে ভাই আপনি শেয়ার করে রাখবেন আপনার চ্যানেলে

আমরা ছোট্ট একটা ভিডিও করবো সবগুলো দেখানো আমাদের সম্ভব না জাস্ট আমরা কয়টা দেখাবো শুধু আপনি বলবেন ভাই আমার ই হ্যাঁ এটা হচ্ছে পাঁচ ফিট বা ঠিক আছে এটা আমাদের রেগুলার প্রাইজেস

অনেকে বলবে যে ভাই আমরা পাঁচ দিনে দুই দিনের ইয়া দিতে আছি না আমি চেষ্টা করব ভাই আমার দাম যত যতক্ষণ কম থাকবে আমি ততক্ষণ এই দামে দিব

যে দেখেন খুবই সুন্দর একটা কালার কালার টা খুবই সুন্দর জানিনা ভাই ভিডিওতে কেমন কিন্তু বাস্তবে খুবই সুন্দর মানে এখানে আমাদের এডিটিং করার কিছুই নাই রিয়েল যা দেখতে আছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার আমরা আরো

এই যে আমরা আরেকটা দেখাচ্ছি রেড কালারের ভিতরে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা আমরা কিন্তু সবগুলো ডিজাইন দেখানোর সম্ভবটা আপনারা যখন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ আপনারা বলবেন যে ভাই সিঙ্গেল কার্পেট লাগবে আমরা ছবি দিয়ে দিবো যে কি শুনুন আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন এই যে ভাই দেখেন খুবই সুন্দর আরেকটা ডিজাইন হ্যাঁ

চমৎকার এই কার্পেট আপনি যখন ইউজ করবেন যে আমি একই ডিজাইন আর কতবার ইউজ করবো তখন আপনি কিন্তু কার্পেট নষ্ট হবে না তখন আপনি যে বলবেন যে আমি এই ডিজাইন আর ভালো লাগে না একদিনে কতবার

দশ হাজার পাঁচশো টাকা ভাই আমাদের শোরুম তো মানে মাল অনেক তো অনেক আমরা ওভাবে দেখাতে পারি না তো আমরা যেভাবে দেখেছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের কাছ থেকে যেই পণ্যগুলো যেই নিবে সেটি হচ্ছে ফুল মানে আপনার ডেলিভারি চার্জ ফুল ফ্রি একবারে খরচ আমরাই বহন করব শুধু আপনাদের মালের যে প্রাইসটা বলছি আপনারা শুধু ওটাই বহন করবেন ওটাই বহন টাকাও বেশি করতে হবে না বাহ যারা আমাদের শোরুমে আসবেন সবথেকে সহজ ঠিকানা হইছে নিউ মার্কেট দুই নম্বর গেটে এসে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে দুইটা নাম্বার ইমো আছে আপনারা এসেও নিতে পারবেন যদি বলেন যে আপনারা কুরিয়ার করে দেওয়ার জন্য তাও নিতে পারবেন কোনো সমস্যা নেই দুই নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে আর ঘুরতে হবে না ওকে চমৎকার এবং এই যে ম্যাট হাউসে কিন্তু সুন্দর সুন্দর দোলনা রয়েছে ফুল রয়েছে এবং এই নিউ মার্কেটটা আপনাদের দেখিয়ে দেই অনেকে তো প্রতারণা করে এই হচ্ছে নিউ মার্কেটের বাইরের সাইড দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে নিউ মার্কেট আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এবং যারা আসতে পারবেন না তারা অনলাইনে কল করেও নিতে পারবেন ভিডিওটি এখানে শেষ করলাম যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ